মেয়েটা বারবার বারবার তাকাচ্ছে, একবার ওর দিকে তাকাচ্ছে, একবার এর দিকে তাকাচ্ছে, একবার এর দিকে, একবার এর দিকে। এবার দেখছি চ্যাংড়া যুবক ছেলে আর একটা 40 বছরের, তো ও তো অনেক বয়স। তো এবার এদিকে ওদিক তাকাচ্ছে আর কম্বলের দিকে তাকাচ্ছে। দিয়ে মেয়েটা বলছে, দুজনকে তো করতে পারবো না, একজনকে বিবাহ করব, যে ইয়ং আপনার ইয়ং বয়সের। ওই মেয়েটা বলছে আমি এই ছেলেটাকে চয়েস করলাম। যৌবন তরঙ্গটা উঠেছে, যৌবন মানে আপনার ভরপুর। একটা মেয়ে দেখেন, ওর কিন্তু কম্বল চকচকা দেখলো না, যে আপনার ছেলেটা সুন্দর যৌবনে ভরা, ওকে মেয়েটা চয়েস করে নিল আর বলল আমি তোমাকে মেনে নিলাম, তোমাকে চয়েস করলাম, আমি তোমাকে স্বামী হিসাবে মেনে নিলাম, কিন্তু এই লোকটাকে পারবো না, ওকে অন্য বাড়িতে দিয়ে দাও। এবার বলছে চাচা তুই যা, হে তোকে পছন্দ করলে না, তুই অন্যদিকে ঢুরগা, আমি তো এখানে পেয়ে নিয়েছি। দিয়ে গেল, চাচা চলে গেল। ই আবার বলছে ঠিক আছে কম্বল দিয়ে দিলাম, তো বিয়েটা কয় দিনের জন্য? তো বলছে 15 দিনের জন্য বিয়ে। মোহর লাগবে, মোহর না হলে তো বিয়ে হবে না, মোহর লাগবে। তো ওরা গনিমতের মাল ভাগ পেয়েছে কম্বল, ও একটা ও একটা, ভালো করে শুনবেন, কম্বল পেয়েছে। তো কম্বল একজনের ভালো আর একজনের পুরাতন, মানে অত ভালো নয়। যার বয়স 24 ও একটু যেমন তেমন কম্বল পেয়েছে, আর যার বয়স 40 ও কিন্তু চকচকে নতুন নিউ কম্বল পেয়েছে। একে অপরকে বলছে হ্যাঁ রে ভাই চপ বিহা করিগা। আর সেই সময় হচ্ছে মুতা বিবাহ, ভালো করে শুনবেন, মুতাহ বিবাহ অর্থাৎ সাময়িক বিবাহ, এক মাসের জন্য বিয়ে, 15 দিনের জন্য বিয়ে, এক মাসের জন্য বিয়ে, মানে একটা নির্দিষ্ট যে আমি তোমাকে এক মাসের জন্য বিয়ে করলাম, এটা ছিল মুতা বিবাহ, অর্থাৎ সাময়িক বিবাহ। এটা তখন হালাল ছিল, হারাম তখনও হয়নি। এবার এরা দুজনা বলা বলি করছে, তো চ, তো কোথায় যাবি? বলছে আমির গোত্রের দিকে চ, ওখানে গেলে ভালো ভালো মেয়ে ছেলে পাওয়া যাবে। তো একে অপরকে বলছে হ্যাঁ চাচা তো বিয়া করবি, তো ঠান্ডা দিন যে আসছে সামনে, তো ফের মোহর দিয়ে দিবি, তো গায়ে দিবি কি, কি গায়ে দিবি? হ্যাঁ ছাড়বে তাহলে এখন বিয়ে করার শখ হয়েছে, তুই ঠান্ডার কথা নিয়ে আসছিস, ঠান্ডা লাগবে তখন দেখা যাবে, এখন বিয়ে করার ইচ্ছে আছে, আগে ওটা পূরণ করে নি, পরে দেখা যাবে যা হয় হবে। ঠিক আছে। এবার চলে গেল দুজন মিলে আমির গোত্রের মধ্যে ঢুকে গেল। ঢোকার পর আওয়াজ দিচ্ছে, বাড়িতে কে আছো? বলছি আমরা অমুক জায়গা থেকে এসেছি, বিয়ে করার জন্য এসেছি, আপনাদের বাড়িতে কি কোনো মেয়ে আছে? মেয়ে আছে, মেয়ে আছে। তো বলছে হ্যাঁ একটা মেয়ে আছে। তো মেয়েটার দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পর একটা সুন্দর মেয়ে বের হলো। হওয়ার পর বলছে তোমরা কি করতে এসেছো? তো বলছে বিয়ে করতে এসেছি। তো বিয়ে যে করতে এসেছো, তো কে বিয়ে করবে? তো দুজনে বিয়ে করব। তোমরা দুজনে বিয়ে করবা? বলছে হ্যাঁ দুজনে বিয়ে করব। তো বিয়ে যে করবে তোমরা কি দেবে? তো বলছে এই যে দেখো আমাদের হাতে কম্বল রয়েছে।
মেয়েটা বলছে দুজনকে তো আর বিয়ে করা যাবে না, করতে গেলে একজনকে করতে হবে। তো একজনের বয়স 24 আর একজনের বয়স 40। তাই এবার মেয়েটা কিন্তু কম্বলের দিকে তাকাচ্ছে, কম্বল, একজনের কম্বল চকচকা আর একজনের কম্বল খুব এক মানে চলার মতন আছে আর কি। মেয়েটা বারবার বারবার তাকাচ্ছে, একবার ওর দিকে তাকাচ্ছে, একবার এর দিকে তাকাচ্ছে, একবার এর দিকে, একবার এর দিকে। এবার দেখছি চ্যাংড়া যুবক ছেলে আর একটা 40 বছরের, তো ও তো অনেক বয়স। তো এবার এদিকে ওদিক তাকাচ্ছে আর কম্বলের দিকে তাকাচ্ছে। দিয়ে মেয়েটা বলছে দুজনকে তো করতে পারবো না, একজনকে বিবাহ করব, যে ইয়ং আপনার ইয়ং বয়সের। ওই মেয়েটা বলছে আমি এই ছেলেটাকে চয়েস করলাম। যৌবন তরঙ্গটা উঠেছে, যৌবন মানে আপনার ভরপুর। একটা মেয়ে দেখেন, ওর কিন্তু কম্বল চকচকা দেখলো না, যে আপনার ছেলেটা সুন্দর যৌবনে ভরা, ওকে মেয়েটা চয়েস করে নিল আর বলল আমি তোমাকে মেনে নিলাম, তোমাকে চয়েস করলাম, আমি তোমাকে স্বামী হিসাবে মেনে নিলাম, কিন্তু এই লোকটাকে পারবো না, ওকে অন্য বাড়িতে দিয়ে দাও। এবার বলছে চাচা তুই যা হে, তোকে পছন্দ করলে না, তুই অন্যদিকে ঢুরগা, আমি তো এখানে পেয়ে নিয়েছি। দিয়ে গেল, চাচা চলে গেল। ই আবার বলছে ঠিক আছে কম্বল দিয়ে দিলাম, তো বিয়েটা কয়দিনের জন্য? তো বলছে 15 দিনের জন্য বিয়ে। কয়দিন গো? 15 দিন চুক্তি করা হলো, মোতা বিবাহ জায়েজ তখনকার যুগে। এবার 15 দিন চুক্তি হয়েছে, 15 দিন বিবাহ হবে। বিবাহ হয়ে গেছে। এবার 3-4 দিনের মাথায় একটা এলান চলে এলো, আরে যারা মোতাও বিবাহ করেছো আজ থেকে তোমরা মোতা বিবাহ বাদ দিয়ে দাও, আজ থেকে তোমাদের জন্য হারাম করা হলো, তোমরা মোতা বিবাহ করতে পাবে না। যারা চুক্তিতে আবদ্ধ হয়েছ রে, 1 মাস 15 দিন কিংবা 10 দিন কিংবা 20 দিন আর নয়, আজকে এলান হয়ে গেল, ঘোষণা হয়ে গেল, তোমরা যেই যেখানে থাকো না কেন, যদি তোমাদের কানে ঢুকে যায় তাহলে তোমরা ওখান থেকে ফিরে এসো, আপনার কিনা ওদেরকে তালাক দিয়ে দাও, আর ওদেরকে তোমরা পাবে না, পাবে না, পাবে না। আর যদি মনে করো সারা জীবনের জন্য করব, তাহলে তোমরা আবার ওখানে চুক্তিবদ্ধ হও। তাহলে এটা হওয়ার পর যেমনই শোনা, ওই সাহাবিটা যেমনই শুনতে পেয়েছে যে আর বিবাহ হারাম, মোতাও বিবাহ হারাম, সাময়িক বিবাহ হারাম, তৎক্ষণাৎ ওই লোকটা কি করেছে, সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে সাহাবিটা বেরিয়ে চলে এসেছে। মেয়েটা বলছে কি খবর, বেরিয়ে চলে যাচ্ছেন কেন? তখন ওই সাহাবিটা বলছে আর তোমাকে কথাই নেওয়া যাবে না, আর তোমার কাছে থাকা যাবে না। কেন? হারাম, মোতাও বিবাহ হারাম, হারাম, আর তোমাকে বিবাহ করা আর তোমাকে গ্রহণ করা যাবে না, ছোঁয়া টাচ করা যাবে না। বলছে কেন? তুমি যে আমার সঙ্গে 15 দিন চুক্তি করেছ। তো বলছে এখন তো 4 দিন হলো, আরো তো 11 দিন বাকি আছে। তো বলছে 11 দিন বাকি আছে, কিছু করার নাই, এলান হয়ে গেছে, মোতাও বিবাহ হারাম তো হারাম তো হারাম। সাহাবীরা যেমনই মেনেছেন সঙ্গে সঙ্গে ওখান থেকে বিছানা ছেড়ে, স্ত্রী ছেড়ে তারা আপন জায়গায় চলে গেছে।
তাদের ইমান দেখছেন? তা আপনি তো হলে বলেন যে 11 দিন কাটিয়ে লি, মাংনা মোহর দিয়েছে, 11 দিনটা আপনি পূর্ণ করে নিতেন, এই 15 দিনটা। আর সাহাবীরা দেখেন এক চান্সে 4 দিন, 11 দিন বাদ তো বাদ, এটা একটা গেল। ওদিনই সেই দিন কি আর একটা হারাম হলো কি জানেন? গাধার মাংস খাওয়া। গাধার মাংস খাওয়া হালাল ছিল, খেতে পাবে, খিদাও লেগেছে। হাদিস বলছে এত খিদা লেগেছে যে তারা খাওয়ার জন্য আগেই পাতাকে রেডি করে বসে গেছে যে পড়লেই বিসমিল্লাহ করে খাবো, এত খিদা লেগেছে ওদেরকে। খিদা যখন লেগেছে, এইদিকে সাহাবীরা রান্না করছে, গাধার মাংস রান্না করছে। গাধার মাংস যখন রান্না হলো, আপনার হতে হতে সম্পূর্ণ হতে যাবে কে, ওই আপনার ডেকটা নামাতে যাবে কে? আর সাহাবীরা উসুস করছে, আহারে পড়লেই বিসমিল্লাহ করে খাবো আর তৃপ্তিটাকে মিটাবো। এমন একটা সময় এসেছে, আর যেমনই খাবারটা তৈরি হওয়া এলান হয়ে গেল, আরে আজ থেকে তোমাদের জন্য এই গাধার মাংসকে হারাম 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 করে দিলাম, আজ থেকে তোমরা এই গাধার মাংস খাবে না, আল্লাহ হারাম করে দিয়েছেন, এই গাধার মাংস তোমরা খেতে পাবে না রে। যেমনই সাহাবীরা শুনাম, একে অপরকে বলছে, রে শুনলে গাধার মাংস আজকে হারাম করে দেওয়া হলো। যেমনই তারা শোনা, ওই ডেকটা নিয়ে তারা আপনার এক প্রান্তে এমন মানে ফেলেই দিল, টকবকে একবার ফুটফুটে গরম, আপনার টকবক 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 করছে খাবার, তারা লাথি মেরে এক সাইডে ফেলে দিল। অথচ তারা না খেয়ে থাকা মানুষ, এরপরে তারা খেলো না। তাদের ইমান দেখেন, তাদের আপনার কি নাম হাদিসের উপরে আমল দেখেন, যখনই তারা শুনেছে সঙ্গে সঙ্গে তারা ওটাকে মেনে নিয়েছে। কিন্তু আফসোস আমরা মানতে পারিনি। মদ হালাল না হারাম গো? মদ হালাল না হারাম? হারাম। অথচ আমরা মদ পান করছি। কত নিবেন? কত নিবেন? এত মদ যে আমাদের বাড়ির পাশে একটা ফ্যাক্টরি আছে, ও সকাল থেকে নিয়ে রাত 1টা অবধি বোতল একদম মানুষ কিনতেই আছে, কিনতেই আছে। আমি এত মাল আসে কোত্থেকে রে, কে লাই? সব বেশিরভাগ মুসলিম। মদ খায় আর বাড়ি এসে স্ত্রীকে এসে পিটে। মদ এত খারাপ, এত জঘন্য যে আপনি মদ পান করলে আপনার ব্রেনে টাল ধরবে। এক চাচাকে দেখছি মদ খেয়ে নিয়েছে, মদ খেয়ে।